হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ ইতালিয়ান ভাষার একটি ভিডিও। কোথায় এবং কিভাবে এই ভাষাগুলো ব্যবহার করবেন তা আজকের ভিডিওতে দেয়া থাকবে, তাই সবাই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে দয়া করে একটা লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মিও আমার, মিও আমার, মিও মানে আমার, মিও হচ্ছে ইতালিয়ান শব্দ, মিও মানে আমার। তুও মানে তোমার, তুও মানে তোমার, তোমার মানে তুও, তুও মানে তোমার। নস্ত্র, নস্ত্র আমাদের, আমাদের ইতালিয়ান শব্দ হবে নস্ত্র, আমাদের ইতালিয়ান শব্দ হবে নস্ত্র। ভস্ত্র, ভস্ত্র তোমাদের, ভস্ত্র শব্দের অর্থ হচ্ছে তোমাদের। আমরা যখন ইতালিতে থাকবো তখন তোমাদেরকে বলবো ভস্ত্র, ভস্ত্র মানে তোমাদের। সি, সি, সি মানে হা, সি মানে হা। নো, নো মানে না, নো মানে না, ইতালিয়ান শব্দ নো মানে না। জোর্নো, জোর্নো মানে দিন, জোর্নো মানে দিন, দিনকে ইতালিয়ান শব্দে বলা হয় জোর্নো, জোর্নো মানে দিন। নত্তে, নত্তে, নত্তে মানে রাত, নত্তে মানে রাত, রাতকে ইতালিয়ান ভাষায় বলা হয় নত্তে, রাতকে ইতালিয়ান ভাষায় বলা হয় নত্তে। অজ্জি, অজ্জি, অজ্জি মানে আজ, অজ্জি মানে আজ। দোমানি, দোমানি মানে আগামীকাল, দোমানি মানে আগামীকাল। আজ, আজকে ইতালিয়ান ভাষায় বলা হয় অজ্জি, দোমানি মানে আগামীকাল, আগামীকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় দোমানি। মাত্তিনা, মাত্তিনা মানে সকাল, মাত্তিনা মানে সকাল, সকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাত্তিনা, সকালকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাত্তিনা। সেরা, সেরা, সেরা মানে সন্ধ্যা, সেরা মানে সন্ধ্যা, সন্ধ্যাকে ইতালিয়ান ভাষায় বলা হয় সেরা। তান্তো, তান্তো, তান্তো মানে অনেক, তান্তো মানে অনেক, অনেককে ইতালিয়ান শব্দে বলা হয় তান্তো। আমরা বলি অনেক, এই ইতালিয়ান শব্দ হবে তান্তো। পোকো, পোকো, পোকো মানে কম। আমরা বলি না এটা কম দাও, ভাত কম দাও, ঝোল কম দাও, তরকারি কম দাও, এই কমকে ইতালিয়ান ভাষায় বলা হয় পোকো, পোকো মানে কম। মলতো, মলতো, মলতো মানে অনেক, মলতো মানে অনেক, অনেককে ইতালিয়ান শব্দে বলা হয় মলতো, অনেক ইতালিয়ান শব্দ হবে মলতো। পকো, পকো মানে কিছু, কিছু আমরা বলি না কিছু, এই কিছুকে ইতালিয়ান শব্দে বলা হয় পকো, এই কিছুকে ইতালিয়ান ভাষায় বলা হয় পকো, পকো মানে কিছু।
চিত্তা, চিত্তা মানে শহর। চিত্তা মানে শহর। আমরা শহরকে ইতালিয়ান ভাষায় বলবো চিত্তা। চিত্তা মানে শহর। ভিলাজ্জো মানে গ্রাম। ভিলাজ্জো গ্রাম। গ্রামকে ইতালিয়ান ভাষায় বলবো ভিলাজ্জো। গ্রাম ভিলাজ্জো। তো ভিউয়ার্স, আপনারা মুখে বলার চেষ্টা করবেন। মুখে বললে হয় কি মুখের জড়তা কেটে যাবে, আপনারা খুব সহজে অনেক তাড়াতাড়ি ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। সেম্প্রে, সেম্প্রে সব সময়। আমরা বলি না সব সময় এটা করো কেন, ওটা করো কেন, এই সব সময়কে ইতালিয়ান ভাষায় বলা হয় সেম্প্রে। সেম্প্রে মানে সব সময়। মাই, মাই মানে কখনোই না। মাই মানে কখনোই না। আমরা বলি না কখনোই না, কখনোই এটা হবে না, এই কখনোই না এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় মাই। মাই মানে কখনোই না। আমরা, আমরা, আমরা মানে ছায়া। আমরা মানে ছায়া। আমরা যে ছায়া বলি, ছায়া, এই ছায়াকে ইতালিয়ান শব্দে বলা হয় আমরা। আমরা বলি না ছায়া পড়েছে অথবা ছায়ায় যাও, রোদ্দুর উঠলে গাছতলায় যে ছায়া থেকে ছায়ায় যাও, এই ছায়াকে ইতালিয়ান ভাষায় বলা হয় আমরা। লুসে, লুসে, লুসেকে ইতালিয়ান শব্দে বলা হয় আলো। আলোকে ইতালিয়ান শব্দে বলা হয় লুসে। লুসে মানে আলো। আনিমালে, আনিমালে মানে প্রাণী। আনিমালে মানে প্রাণী। প্রাণীকে ইতালিয়ান ভাষায় বলা হয় আনিমালে। প্রাণীকে ইতালিয়ান ভাষায় বলা হয় আনিমালে। উমানো, উমানো, উমানো মানে মানুষ। মানুষকে ইতালিয়ান ভাষায় বলা হয় উমানো। উমানো মানে মানুষ। মানুষকে ইতালিয়ান ভাষায় বলা হয় উমানো। দন্না, দন্না মানে মহিলা। দন্না মানে মহিলা। ওমো, উওমো মানে পুরুষ। উওমো মানে পুরুষ। দন্না মানে হচ্ছে মহিলা আর উওমো মানে হচ্ছে পুরুষ। দন্না মানে মহিলা, উওমো মানে পুরুষ। ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো মানে ভাই। আমরা বাংলায় বলি ভাই, এই ভাইকে ইতালিয়ান শব্দে বলা হয় ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো মানে ভাই। সোরেল্লা মানে বোন। সোরেল্লা বোন। আমরা বাংলায় বলি বোন, এই বোনকে ইতালিয়ান শব্দে বলা হয় সোরেল্লা। এই বোনকে ইতালিয়ান ভাষায় বলা হয় সোরেল্লা। ফ্রাতেল্লো মানে ভাই, সোরেল্লা মানে বোন। আমিকো, আমিকো মানে বন্ধু। আমিকো মানে বন্ধু। বন্ধুকে ইতালিয়ান ভাষায় বলা হয় আমিকো। নেমিকো, নেমিকো মানে শত্রু। শত্রুকে ইতালিয়ান ভাষায় বলে নেমিকো। নেমিকো মানে শত্রু। শত্রুকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো নেমিকো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমরা খুব শর্টকাটে ভিডিও বানানোর চেষ্টা করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন। আর ইতালিতে আপনাদের নতুন কোনো বন্ধুবান্ধব থাকলে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে তারাও খুব দ্রুত ইতালিয়ান ভাষা শিখতে পারবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।